গরু আপনাকে কিনতে গেলে আগে আপনাকে জাত নির্বাচন করতেই হবে। জাতের জিনিস সাদা হোক, কালো হোক, লাল হোক, ডাজেন্ট ম্যাটার, কিন্তু জাত থাকতে হবে, জাতের উপরে বৈশিষ্ট্য থাকতে হবে। সেই জিনিস যদি আপনি নিয়ে কিনে সারি ফার্মে রাখেন, তাহলে আপনাকে আজ হোক আর কাল হোক আপনাকে তারা রেজাল্ট, একটা ভালো রেজাল্ট দিবেই, ঠিক আছে। আর জাতমান না কিনে যদি আপনারা গরু কিনেন, তাহলে 1 বছর পর হোক আর 2 বছর হোক ওই ফার্ম বন্ধ করতে হবে ভাই। এজন্য জাতমান দেখে কিনতে হবে।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা ইরফান এগ্রো ফার্ম।
সবসময় তো বকনা সার সবই পাওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ, দুটা নিয়ে কাজ করি। তো এখন বকনা নিয়ে আপাতত আসি। আজকে ভাই এ গ্রেডের গরু দেখাবো দর্শক ভাইদের।
আচ্ছা, কয়টা দেখাবেন?
4 পিস গরু দেখাবো, তার ভিতরে দুইটা একদমই রেডি, আর দুইটা হচ্ছে মানে আপনার ইয়ের মধ্যে আছে 10 মাস 8-9 মাস এরকম করে।
আচ্ছা, আপনার এখানে তো সবগুলো যদি একসঙ্গে নেওয়া যায় গাড়ি ভাড়াটা ফ্রি থাকে।
হ্যাঁ, সমগ্র বাংলাদেশ 4টা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আর যারা সিঙ্গেলে নিতে চান সিঙ্গেলের দামটাও দেওয়া থাকবে, সে অনুপাতে আপনারা নিতে পারবেন।
আচ্ছা শাকিল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি, আগে দেখান দর্শক ভাইদের গরুগুলা।
শাকিল ভাই, শুরুতে দেখছি আমরা এক নম্বর বকনাটা। তো এক নম্বরের বকনাটা জাতমানটা ভাই
ভাই একটা গরু পাইছি, এটা আসলে কি বলবো, একটা আপনার রেড cow নামে পরিচিত এই গরুটা, একদম পিওর মুন্ডি। গরুটার বয়স হবে মানে 13 মাস এখনো হয় নাই, একটু কাছাকাছি অবস্থানে আছে, কিন্তু গরুটা পরিপূর্ণ হিটে আছে, একদম পরিপূর্ণ হিটে আছে। আর লম্বা চড়া দেখেন কতখানি কতখানি। এই গরুটার আপনার উৎপত্তিস্থল হচ্ছে আমাদের ইংল্যান্ডে। এই গরুটার উৎপত্তিস্থল, হ্যাঁ ইংল্যান্ডের।
ইংল্যান্ডের।
এটা হচ্ছে আপনার রেড cow নামে পরিচিত। গরুটার দেখছেন কি পরিমাণ তার হচ্ছে ইয়ে। আসলে গরুটা আপনার যদি আল্লাহকে বাঁচায় রাখে, আমি এই গরু আমাদের অনলাইন সেক্টরে বাংলাদেশে এক পিস দেখছিলাম, গাভী, তাও ডাইরেক্ট বাচ্চা হওয়া গাভী দেখছিলাম, হিউজ দুধের ইলেকট্রিশিয়ানের গাভী হয়েছিল। তো যাক, এই গরুটা পাইছি আলহামদুলিল্লাহ। যে ভাই নিবে এর থেকে একটা জিনিস পাবে ভাই। গোটা জাতি হচ্ছে রেড cow, দেখেন ডাবল বডি, লেজটা কিভাবে খাওয়া রাখে। আর এ দেখেন একদম মল এখনো লেগে আছে, একদম আপনার পরিপূর্ণ হিটে আছে বর্তমানে।
ওলান পালানটা দেখি।
এই দেখেন ওলান পালানটা দেখেন, এই দেখেন চারটা নিবিল দেখেন সূচের মতো অনেক বড় বড়, দেখছেন? এই দেখেন চারটা নিবিল একদম সূচের মতো বিশাল বিশাল এবং খুব শান্ত স্বভাবের।
এক নম্বরের বকনাটার বয়সটা তাহলে কেমন হবে?
ভাই এটা 13 মাস এখনো হয়নি, কাছাকাছি আছে, কিন্তু পরিপূর্ণ হিটে আছে। এটা এই বারে বীজ না দেওয়াটাই ভালো, দিয়ে সেকেন্ড কনসেপ্টে বীজ দেওয়াটাই সব থেকে উত্তম।
আচ্ছা, তো দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটার দাম যদি কোন দর্শক ভাই নাই, দাম পড়বে 1,28,000 টাকা।
এক নম্বরের বকনা বাচ্চাটা 1,28,000।
হ্যাঁ, 1,28,000 টাকা। খুব চামচড়া ভাই, আপনি বিশ্বাস করবেন না, এটা যদি না ধরা যায় আপনি বুঝবেন না এটা কি পরিমাণ তার পাতলা চামড়া, ঠিক আছে? গরুটা লাল হতে পারে, একদম পিওর মুন্ডি কিন্তু ভাই, হ্যাঁ, জন্মগত পিওর মুন্ডি। আর বয়সটা একদমই কম আছে, বডিটাও এখনই অনেক সরে, অনেক বড় বড় বডি। আর এই জাতের গরুগুলো অনেক হাইট হয়, অনেক হাইট হয়, দুধও যেমন দেয় তেমনি হাইটও নেয় এরা।
তারপরে দেখছেন আপনারা 2 নম্বর বকনাটা, এটাও বেশ লম্বা চড়া বড় সড়ো একটা বকনা দেখছি। 2 নম্বরের বকনাটা জাতমানটা,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা এ গ্রেডের একটা বাচ্চা ভাই। মানে বাচ্চাটার আসলে তুলনা যদি ওর যদি হচ্ছে প্রশংসা করি আমার মনে হয় কম হয়ে যাবে, এত গ্রেডের বাচ্চা। বিশেষ করে আপনার এই যে স্কিনটা দেখেন, আপনি আসলে ধরতেছেন না, আপনি বুঝবেন না, কিন্তু আমি ধরছি, আমি বুঝতে পারছি ওর স্কিনটা কত সফট, ঠিক আছে? এত পরিমাণ পাতলা, এ গ্রেডের হাত পাগুলো অনেক মোটা, পাও চারটা যা দেখবেন আপনি অনেক মোটা, লেজটা অনেক ছোট আছে। আর এই দেখেন এর এই স্কিনটা দেখেন, দেখেন আমি কিন্তু আলতোভাবে কিন্তু ধরছি, দেখছেন? এ গ্রেড কেন বলবো, কোনো নাভি নেই, কোনো গলা কম্বল নেই, একটা হলস্টাইন ফ্রিজিয়ান হতে আসলে কি দরকার।
ওলান পালান দেখান।
হ্যাঁ, ওলান পালানটা দেখেন একবার, এ দেখেন চারটা নিপেল দেখেন, দেখেন কি পরিমাণ তার জায়গার ওলানের ইয়েগুলা কত কত দূরত্ব, এ দেখেন। আর এ দেখেন, এ দেখেন কি সফট, দেখছেন কি সফট, দুধ কই থেকে আসবে? আসলে সাদা কালো হইলেই যে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বিষয়টা এরকম।
2 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
ভাই এটা হচ্ছে 1 বছর প্লাস হয়েছে, মানে 1 বছর সবেমাত্র পার হয়ে 13 মাসে পড়ছে।
13 মাসে পড়ছে।
জি
তো 2 নম্বরের বকনাটার দামটা ভাই?
ভাই, এটা যদি কোনো দর্শক ভাই নাই 1,10,000 টাকা দাম পড়বে। আমি মনে করব যে খামারি নিবে অন্তত মনে করা লাগবে ওর আজীবন যে একটা বাচ্চা কিনছিলাম আমার জায়গা থেকে, ঠিক আছে? গল্প না, আসলে আমি যে সিমটমগুলো দরকার এই সিমটমগুলো আমি দেখাই দিছি। এটা কত বড় হাইট হবে, আসলে দুধের জায়গা না থাকলে ভাই দুধ কই থেকে হবে, জায়গা লাগবে।
2 নম্বর বকনা বাচ্চাটা 1,10,000।
10,000 টাকা। জি
তারপরে 3 নম্বরের বকনাটা জাতমানটা,
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, একদম পিওর মুন্ডি, জন্মগত। মাথাটা দেখেন একদম ছোট, আর কানগুলো কত ছোট, একদম ছোট কানগুলা, একদম ছোট, এক মুঠের মধ্যে মনে করেন এটে যাবে, ঠিক আছে? যেটা আসলে হলস্টাইন ফ্রিজিয়ানের দরকার ভাই। আমরা আসলে গল্প না বলে গরুগুলার সিমটম সম্পর্কে দর্শক ভাইদের একটু জানালে আমার মনে হয় দর্শক ভাইরা উপকৃত হবে। দেখছেন চামড়াটা কি পরিমাণ পাতলা, দুধ কই ঠিক হবে, জায়গা না থাকলে আপনি দুধ কই ঠিক হবে বলেন? দেখছেন জায়গাটা, দুধ কই ঠিক হবে, একদম আলতোভাবে কিন্তু ভাই, একদম আলতোভাবে, জায়গা না থাকলে দুধ কই ঠিক হবে বলেন?
দেখি ওলান পালানটা।
একদম ডাবল বডির বাচ্চা। ওলান চারটা দেখেন একদম সূচের মতো। এই দেখেন চারটা নিপিল চার জায়গায় আছে, পাঁচটা নিপিল থাকলে লিয়ার দরকার নাই দর্শক ভাইরে।
3 নম্বরের বকনাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স হবে 10 মাস প্লাস মাইনাস, হয়তো 10 দিন বেশি হতে পারে, হয়তো 5 দিন কম হতে পারে 10 মাসের।
আচ্ছা, 3 নম্বরের বাচ্চাটার দামটা?
ভাই এটা নিলে 1,15,000 টাকা দাম পড়বে।
3 নম্বরের বকনা বাচ্চাটা 1,15,000।
হ্যাঁ, খুব হাই গ্রেডের বাচ্চা ভাই, এটা আসলে একদম ঝুটিয়ালা মুন্ডি, জন্মগত, ওর লাইফ গ্যারান্টি হবে আপনার কোনোদিন শিং উঠবে না, লাইফ গ্যারান্টি ঝুটিয়ালা।
তারপরে 4 নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা ভাই,
ভাই বাচ্চা একটা নিয়ে এসে, মানে রেড ফ্রিজিয়ান কাকে বলে এই গোটা দেখলে আসলে বোঝা যাবে। এই গোটা দেখলে আমরা চিনতে পারবো রেড ফ্রিজিয়ান কাকে বলে। কানটা দেখেন কি পরিমাণ তার লোম, একটা পশম ঢুকতে পারবেন। আর গলাটা দেখেন কি পরিমাণ হাঁস গলা, সরু গলা, ঠিক আছে, এক ফোঁটা নাভি গলা কম্বল নাই। আমাদের জন্য এই গরুটা হতে পারে শিক্ষণীয় একটা গরু, ঠিক আছে, নেওয়ার দরকার নাই, গরুটা চিনে যান যে রেড ফ্রিজিয়ান কাক বলে। এর কালার কম্বিনেশন, বডি স্ট্রাকচার আর হচ্ছে সিমটম আর কোয়ালিটি।
ওলান পালানটা দেখেন।
হ্যাঁ, ওলান পালানটা দেখেন, এই দেখেন বাটগুলো দেখেন ভাই, মধুর মতো হয়ে রয়েছে দেখেন, এই দেখেন, দেখছেন কি পরিমাণ সব, দেখেন দুধ কই থেকে হবে দেখেন।
4 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স আছে 8 মাস।
8 মাস।
8 মাস, একদম টপ ক্লাসের একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এত গ্রেটফুল আসলে বাচ্চা পাওয়া যায় না বললেই চলে, বিক্রি করে না, ভালো জিনিস আসলে প্রয়োজন ছাড়া কেউ বিক্রি করে না।
4 নম্বরের বাচ্চাটার দামটা?
বা এই বাচ্চাটার কোনো দর্শক ভাই দাম নিলে যদি নিতে চাই, পছন্দ করে, দাম পড়বে 82,000 টাকা।
4 নম্বর বকনা বাচ্চাটা 82,000।
হ্যাঁ, 82,000 টাকা। কোনো ভাই আসলে লক্ষ টাকা দিয়ে গরু কিনতেছে, কিন্তু গাড়ি ভাড়া তার কাছে 4-5 হাজার টাকা জন্য বেঁধে যাচ্ছে। তো সেই দিকটা চিন্তা করে আসলে 4টা গরু যদি কোনো খামারি একসাথে নিতে চায় তাহলে তার জন্য গাড়ি ভাড়া ফ্রি থাকবে। এবং আর একটা জিনিস হচ্ছে, যে খামারি হোক 4টা গরু যদি কোনো খামারি ভাই নেয় তাহলে অন্তত মনে রাখতে হবে যে আমি অমুক জায়গা থেকে 4টা গরু কিনছিলাম, ঠিক আছে। এটা আসলে জাতমান দেখানোর যতটুকু বৈশিষ্ট্য তুলে ধরার আমি সবসময় চেষ্টা করি দর্শক ভাইদের জাতমান তুলে ধরার, যে গরুর যেমন বিবরণ থাকা দরকার, যে সিমটম থাকা দরকার সেগুলো তুলে ধরার চেষ্টা করি, যাতে আমার থেকে নিক আর অন্য জায়গা থেকে নিক, তারা যেন ওই সিমটমগুলো মিলে মিলে গরু কিনে। আসলে আমরা সবাই কিন্তু জাতমান নিয়েই কথা বলি যে ভাই জাতমান চিনে গরু কিনেন, জাতমান চিনে গরু কিনেন, আসলে এতটুকুই সীমাবদ্ধ। কিন্তু একটা জাত জিনিস যে তার মান কেমন হতে হবে এই জিনিসগুলো আর পরবর্তীতে আমরা কেউ তুলে ধরি না, ঠিক আছে। তা আসলে আপনারা যে যেখান থেকে কিনবেন জাতমান ছাড়া ভাই কোনো বিকল্প নেই, এটা মাস্ট বি আপনার দরকার। জাতমান ছাড়া আপনার ফার্ম ডেভেলপ করা সম্ভব নয়। আর যখনই আপনি টাকা না বাঁচিয়ে যখন আপনি গরু কিনবেন তখন অন্তত আপনার ফার্মটা টিকে থাকবে, ভালো একটা জায়গায় যেতে পারবেন।